আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, মুসলিম আলেম দ্বীন, কারা নির্যাতিত আলেম উলামা ও তৌহিদ জনতা, আমরা যেই ফিতনার মোকাবেলা করতেছি সেই ফিতনা হলো নাস্তিকবাদের ফিতনা। এই ফিতনার পৃষ্ঠপোষক স্বয়ং সরকার করতেছে, ঠিক কিনা? আর সরকার হলো ভারতের ম্যাজিক সরকার, ঠিক কিনা? এই জন্য 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত হেফাজত ইসলামের ব্যানারে বাংলাদেশের তো আলেম ওলামা তৌহিদ জনতা বহু শাহাদত বরণ করেছে, রক্ত ঝরিয়েছে, জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছে, ঠিক কিনা? সুতরাং সবাই ভালো করে খেয়াল করে রাখতে হবে, এই নাস্তিকবাদের উত্থান, এই নাস্তিক ফিতনার মোকাবেলা করতে যত জান দিতে হয় সব জান দেওয়ার প্রস্তুত থাকতে হবে। ওলামায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলবো, নবী আম্বিয়া আলাইহিস সালাম কোন জমিনের বাদশা ছিলেন, আপনারা হলেন রাজপুত্র। সুতরাং বাদশা যেরকম রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া ক্ষান্ত হয় না, যারা রাজপুত্র এই দেশের শরিয়া আইন বাস্তবায়ন হইতে হবে, নয়তো ক্ষমতা ছাড়তে হবে। এর তৃতীয় নম্বর কোন সুরতে রাজি হইতে পারে না। কিন্তু আশ্চর্য বিষয়, নবীদের ওয়ারিস হয়ে যখন একটা মসজিদে ইমামতি দিয়ে দিছে, কিছু হাদিয়া তোফা দিয়েছে, অথবা ফ্রি হজ করাইছে, বিভিন্ন সুবিধা দিয়েছে, তারা অনেকে সেকুলার রানীর প্রশংসা পঞ্চমুখ করতেছে, ঠিক কিনা? তাদেরকে লক্ষ্য করে বলবো, নবীদের ওয়ারিস রাজপুত্র যারা কখনো রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া ক্ষান্ত হইতে পারে না। হয়তো রাষ্ট্রীয় ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালনা করতে হবে, নয়তো ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর যারা বিভিন্ন এর বাইরে সুবিধা নিয়ে পঞ্চম প্রশংসা করতেছেন, আপনাদেরকে বলো, আপনারা ফকিন্নির বাচ্চার মতন ভিক্ষা নিয়ে খুশি হবেন না। নবীর ওয়ারিসরা ফকিন্নির বাচ্চা হইতে পারে না, ফকিন্নির বাচ্চা ভিক্ষা নিয়ে খুশি হইতে পারে না। এই দেশে যতক্ষণ পর্যন্ত ইসলামী শরিয়া বাস্তবায়ন না হবে অথবা ক্ষমতা হস্তান্তর না হবে আলেমদের কাছে, ক্ষান্ত হওয়া যাবে না, ক্ষান্ত হওয়া যাবে না। লড়াই চলবে নাস্তিকবাদ আর আস্তিকদের মাঝে, ঠিক কিনা? বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী।